আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের হচ্ছে গণিত পরীক্ষার সাজেশন এবং সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। তো তোমাদের সবার আগ্রহ ছিল আমি যেন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। তো তোমাদের সেই পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের এখন কাজ হলো ভাইয়াকে সাপোর্ট করে যাওয়া, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া এখনই, এবং হচ্ছে লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করা। তো তোমাদের জন্য এত কিছু করছি, তোমরা এতটুকু করবা না? সবার কাছে হচ্ছে আমার একটা হচ্ছে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু উৎসাহ দিবা, যাতে তোমাদের জন্য এই শিক্ষণীয় ভিডিওগুলো আমরা আরও বেশি বেশি করতে পারি। তো ঠিক আছে, আমরা সংক্ষিপ্ত 1 থেকে 10টা প্রশ্নের উত্তর আমরা হচ্ছে তোমাদের দিয়ে দিব। তোমরা খুব সুন্দরভাবে এগুলো পড়াশোনা করবা, যাদের এখনও পরীক্ষা হয় নাই সুন্দরভাবে পড়ালেখা করে এগুলো যাতে তোমরা ভালো একটা অ্যান্সার করতে পারো। তো চলো শুরু করা যাক। তো দেখো, তোমাদের যে 1 নং সংক্ষিপ্ত প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা আগে তোমরা ভালোভাবে পড়বা, তারপর হচ্ছে এই উত্তরটা তোমরা দেখবা। তোমরা সবাই খাতায় সম্পূর্ণ উত্তর লিখে নিবা, তারপরে তোমরা বুঝবা, বোঝার পরে নিজে নিজে আরেকবার ট্রাই করবা। তো দেখো, এখানে সমাধান রয়েছে 1 divided 1 equal to 3 plus হচ্ছে 2 √2 ইকুয়াল টু দিয়ে হচ্ছে শেষে তোমাদের যে মানটা তোমাদের দেওয়া হয়েছে সেই মানটা বসিয়ে তোমরা অ্যান্সার করে ফেলবা। তো এরকম হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, খুবই সহজ। এরকমভাবে তোমরা এখন এই 1 নম্বর প্রশ্নটা খুব মনোযোগ সহকারে দেখো এবং সবাই নিজ নিজ খাতায় উঠাবা, কেউ স্কিপ করবা না, সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তারপর দেখো তোমাদের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে log root 3/3 plus log 4 2 equal to কত হয়। তো তোমরা দেখো সমাধান এখানেই দেওয়া হয়েছে, log root 3/3 plus log 4 দিয়ে তোমরা হচ্ছে এটা করে ফেলবা, তারপর এগুলো মান বসাবা, 2 into 1 plus 1 divided 2 plus 1 এগুলোটা বসায় তোমরা হচ্ছে এই অ্যান্সারটা পেয়ে যাবা। তো দেখো এগুলো হচ্ছে খুবই ছোট, এগুলো করতে বেশি সময় লাগবে না, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। তো দেখো এই সংক্ষিপ্ত প্রশ্নে কি বলেছে, যেখানে দেওয়া রয়েছে x square minus 5x minus 6 equal to 0 হলে সমীকরণের মূল নির্ণয় করতে বলা হয়েছে। তো তোমরা সমাধানে করবা x square minus 5x minus 6 equal to 0 উঠাবা, তারপর বাদ x square minus 6x plus হচ্ছে 6, যাতে উপরেরটার সাথে মিল হয়, এরকমভাবে করে সুন্দরভাবে এর মান আসবে হচ্ছে অ্যান্সার আসবে, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে 6, আবার একটা অ্যান্সার আসবে এক্স ইকুয়াল টু -1। তো এরকমভাবে খুব সহজে কিন্তু তোমরা সংক্ষিপ্ত উত্তরগুলো করে ফেলতে পারবা। তো যাদের এখনও পরীক্ষা হয় নাই তো তাদের সুবর্ণ সুযোগ, এটা দেখে সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্ত করে নিবা। এখন দেখো তোমাদের কোন সংক্ষিপ্ত প্রশ্নটা দিয়েছে এখানে, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য যদি 5 ডিগ্রি হয় তাহলে ক্ষুদ্রতম কোণটির মান কত। তো এখানে সমাধান দেওয়া হয়েছে এক্স মাইনাস হচ্ছে 90 ডিগ্রি মাইনাস 1 মাইনাস, তো এক্স দিয়ে হচ্ছে তোমাদের যে 5 ডিগ্রি বলা হয়েছে উদ্দীপকে ওইটা এখানে বসাই দিবা। তারপর হচ্ছে ক্ষুদ্রতম কোণ বের করতে যে সূত্রটা বসানো হয় ওইভাবে করে হচ্ছে 47 পয়েন্ট হচ্ছে 5, তারপরে হচ্ছে -5 দিয়ে তোমরা হচ্ছে 42.5 পেয়ে যাবা। তো আশা করি এটা বুঝতে পেরেছ। এখন তোমাদের 6 নং প্রশ্ন বলা হয়েছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে OD AB জ্যায়ের উপর লম্ব। এখন AD equal to 2 centimetre হলে AB equal to কত? তো তোমাদের এখানে সমাধান দেওয়া রয়েছে বৃত্তর কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দু সংযোজক সরল রেখা রেখাংশ ওই জ্যা এর উপর লম্ব হবে। যেহেতু OD লম্ব AB, তাহলে ডি বিন্দুতে AB সমদ্বিখণ্ডিত হয়েছে। AD equal to 2 centimetre হলে AB equal to 2 গুণন 2 হলে 4 সেন্টিমিটার হয়। তাহলে এর উত্তর কী হবে? 4 সেন্টিমিটার। তো আশা করি খুব সুন্দরভাবে ভালোভাবে তোমরা উত্তর করতে পারবা। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং একটা করে লাইক করে দিবা। তো দেখো 7 নং প্রশ্ন এখানে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন যে 0.5 একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধির দৈর্ঘ্য কত একক? খুব সংক্ষেপে ছোট একটি প্রশ্ন, খুবই চমৎকার একটি কিউট প্রশ্ন। তো অ্যান্সার তোমরা মাত্র একটা লাইনে করে ফেলতে পারবা, দুইটা লাইনেই। এখানে সমাধান করবা যে বৃত্তের পরিধির সূত্র কি। বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, তো 2 বসাবা, তারপর পায়ের মান বসাবা 3.1416 বসায়, তারপর হচ্ছে আর এর মান কত 0.5 দেওয়াই রয়েছে, তারপর ক্যালকুলেশন করে যে মানটা আসে সেটা বসে একক দিয়ে দিবা। তো এর চেয়ে সহজ প্রশ্ন হয়? এটা কিন্তু খুবই একটা সহজ প্রশ্ন, এটা যে পারবে না তাকে মাইর দেওয়া হবে। তো ঠিক আছে, এটা শেষ। এখন দেখি আমরা পরবর্তী সংক্ষিপ্ত প্রশ্নে যাই। প্রিয় বন্ধুরা, তো দেখো 8 নং প্রশ্ন এখানে কি বলা হয়েছে যে 3 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, কি বলা হচ্ছে ব্যাস না ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থ স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত হবে? তো এরকমভাবে দূরত্বের সূত্র বসাবা R1 minus R2, তারপর হচ্ছে এই গ্রেটার দেন যে কার থেকে কোনটা বড় এটা দিয়ে তোমরা হচ্ছে 5 মাইনাস 3 সেন্টিমিটার, তো 5-এর থেকে 3 বাদ দিলে কত থাকে? 2 সেন্টিমিটার থাকে। তো খুব ইজিলি তোমরা হচ্ছে এটা করে ফেলতে পারবা। তো গত প্রশ্নটা খুব সুন্দর ছিল, এটাও খুব সুন্দর। এরকমভাবে হচ্ছে বেছে বেছে তোমাদের তো আর 10টাই দিতে বলা হয় নাই, কয়টা দিতে বলছে তোমাদের জানো? তোমাদের হচ্ছে এখান থেকে বেছে বেছে যেগুলো সহজ লাগে এগুলো হচ্ছে তোমরা দিবা, তাহলে সময়ও বাঁচবে, তোমাদের হচ্ছে ভুল হওয়ারও সম্ভাবনা কমে যাবে। পরবর্তী প্রশ্নে কি আছে সেটাতে চলো দেখি আমরা। তো দেখো খুবই সুন্দর একটি ম্যাথ দিয়ে রাখছে এখানে, তো এটা আমরা হচ্ছে সলভ করবো এখন। তো একটি টাওয়ারের পাদদেশ থেকে 75 মিটার দূরে হচ্ছে ভূতলস্থ কোনো বিন্দুতে টাওয়ারের উন্নতি কোণ 45 ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতা কত? তো এখানে উচ্চতা বের করতে বলা হয়েছে। তো তোমরা সবাই উচ্চতার ওইরকমভাবে সূত্র ফালাবা, tan theta equal to হচ্ছে এইচ ডিভাইডেড 75, তারপর হচ্ছে 45 ডিগ্রি, 45 দেওয়াই তো আছে, তো উদ্দীপকেই তো দেওয়া আছে, তাই না? খুবই সহজভাবে হচ্ছে তোমরা সূত্র দিয়েই করে ফেলতে পারবা। তারপর হচ্ছে এইচটা উপরে গিয়েছে, তারপর হচ্ছে মান বসিয়ে সুতরাং হচ্ছে এইচ ইকুয়াল টু 75 মিটার। তো এখানে হচ্ছে তোমরা চিত্র আঁকায় যদি করতে পারো তাহলে তোমাদের হচ্ছে করতে একটু সুবিধা হবে। তো দেখো এটাও কিন্তু খুব সুন্দর ম্যাথ ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন পরবর্তী ম্যাথে যাই। আচ্ছা, তো দেখো এটা হচ্ছে আমাদের আজকের শেষ ম্যাথ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, তো হচ্ছে বলা হয়েছে যে উপরের চিত্রে এসি এর দৈর্ঘ্য কত মিটার, যে এ যে সি এবং হচ্ছে এর যে চিহ্ন দেওয়া রয়েছে কোথায় এসি তোমরা দেখতে পারছো যে লাইন বরাবর। তো এখানে বলা হয়েছে এসি এর দৈর্ঘ্য কত মিটার। তো তোমরা এরকমভাবে tan 60 degree দিয়ে এসি বাই বিসি দিয়ে তোমরা হচ্ছে এটার দৈর্ঘ্য বের করতে পারো। তো এরকমভাবে মাত্র দুইটি লাইনের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তো এক দুই লাইনেই হয়ে যায়। তো তোমরা যারা এখনও তোমাদের ম্যাথ পরীক্ষাটা হয় নাই, তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। যদি এসে যায় তখন যদি ভালোভাবে না করে যাও তাহলে কিন্তু সমস্যা হবে। তাই এই প্রশ্নগুলো খাতায় উঠিয়ে সুন্দরভাবে করো। তো তোমাদের যদি এই প্রশ্ন থেকে যদি একটু হলেও তোমরা উপকৃত হও তাহলে ভাইয়ের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর হচ্ছে একটা করে লাইক এবং কমেন্ট করে দাও, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো। তো ঠিক আছে সবাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।